সুপ্রিয় দর্শক, the capital voice আয়োজিত ডাকসু গসিপে আপনাদের স্বাগতম। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন কবি সুফিয়া কামাল হল সংসদের ভিপি পদপ্রার্থী Maisha Maliha. আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রশ্নে চলে আসি। আপু, আপনি তো কবি সুফিয়া কামাল হল থেকে ভিপি পদপ্রার্থী। সুফিয়া কামাল হলে আহ, বর্তমান প্রচার প্রচারণার অবস্থা কিরকম?
আহ সুফিয়া কামাল হলে হচ্ছে আসলে পুরো বিশ্ববিদ্যালয়ে আমরা দেখছি যে সেন্ট্রালি এবং হলগুলোতেও আসলে হলে যেসব ইন্টারনাল গ্রুপ আছে এবং বিশ্ববিদ্যালয়ে যেসব ইন্টারনাল গ্রুপ আছে, এখানে কিন্তু অনলাইনে প্রচার প্রচারণা চলছিল বিভিন্নভাবে। এখন বলা ছিল যে ছাব্বিশ তারিখ থেকে আসলে সব ধরনের প্রচারণা বন্ধ, অনলাইন অফলাইন যেহেতু উল্লেখ করা হয়নি সেহেতু আমরা ধরে নিতে পারি যে সব ধরনের প্রচারণাই বন্ধ। কিন্তু অনেকেই আসলে এই যে এই নিয়মের আসলে তোয়াক্কা না করে বিভিন্নভাবে নিজেদের প্রচারণা করে গেছে। তো আজ থেকে আসলে আনুষ্ঠানিকভাবে আসলে প্রচারণাটা শুরু হয়েছে এবং আমাদের হলেও আসলে যে সবাই যারা মেয়েরা আছে, তারা যারা প্রার্থী আছে মেয়েদের কাছে গিয়ে আসলে ভোট চাইছে। আমি নিজেও আহ আমার হলের মেয়েদের যত কাছে যাওয়া সম্ভব আমি যাওয়ার চেষ্টা করছি।
আপু, আজকে আহ, সকালবেলা নির্বাচন কমিশনের সঙ্গে মিটিং হলো, সেখানে বেশ কিছু সিদ্ধান্ত আসলো। যেমন আহ, নয় তারিখ নির্বাচনের দিনটিতে সেনা মোতায়েন করা হবে, সেটা আহ, ক্যাম্পাসের বাইরে থাকবে, বাইরে বলতে ক্যাম্পাসের আহ, দ্বারগুলোতে থাকবে এবং আহ, নির্বাচনের ভোট গণনার সময় থেকে হয়তোবা তারা ভেতরে প্রবেশ করবে। এটাকে আপনি কিভাবে দেখছেন?
বিশ্ববিদ্যালয় প্রশাসন যে সিদ্ধান্তটি নিয়েছে যে ক্যাম্পাসে যতক্ষণ আসলে ভোট চলবে ততক্ষণ তারা এই প্রবেশ মুখগুলোতে ইয়ে সেনা মোতায়েন করবে নিরাপত্তার স্বার্থে এবং যাতে ভোট গণনায় কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য তারা হচ্ছে ভোট কেন্দ্রেও সেনাদেরকে রাখবে। তো আসলে আমরা যেমনটা দেখেছি যে নব্বইয়ের পর থেকে কিন্তু আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে আর্মি সেভাবে ঢুকতে পারে না। তো বিভিন্ন কারণে আসলে প্রশাসনের পক্ষ থেকে হয়তো চাওয়া হচ্ছে যে নিরাপত্তার খাতিরে হয়তো সেনাবাহিনী মোতায়েন এটা খুব সুষ্ঠু একটি প্রক্রিয়া হতে পারে। কিন্তু অনেকের আশঙ্কা, অনেকের প্রার্থীর মধ্যে এবং অনেক স্টুডেন্টের মধ্যে আমি এরকম আশঙ্কা দেখছি আসলে আর্মিকে কেন্দ্র করে আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে তো একটা ইস্যু হয়েছিল এর আগে, তো সেটি সেই ইস্যুকেই আসলে অনেক অনেকে চিন্তা ভাবনা করে আসলে মনে করছে যে এটি আসলে কতখানি যৌক্তিক এবং আর্মিকে আবার বিশ্ববিদ্যালয়ে এরকম একটা স্পেস করে দেওয়াটা আসলে কতখানি যৌক্তিক, সেটি নিয়েও কিন্তু আসলে অনেক ধরনের প্রশ্ন উঠেছে।
আপু, আপনাদের হলে আহ, এটি আচরণবিধির একটি নিয়ম আছে যে সর্বোচ্চ রাত এগারোটা পর্যন্ত সবাই আহ, নির্বাচনী প্রচারণা চালাতে পারবে। এই যে সময়টুকু আমরা দেখতে পাই ছেলেদের হলে অবাধভাবে সে সারাদিন রাত চব্বিশ ঘন্টা প্রচারণা চালাতে পারছে এবং মেয়েদের হলের ক্ষেত্রে গিয়ে এগারোটা পর্যন্ত, এই যে সময় নির্ধারণ করে দেয়, এটা কি আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টিকে আসলে আমার মনে হচ্ছে যে নারী হলগুলোতে তো আসলে পরিস্থিতিটা ভিন্ন। যেমন নারীরা দেখা যায় যে ক্লাস শেষে তাদের টিউশন থাকে, ল্যাব থাকে, তারা রাতের সময়টাই টিউশন করায়, যে সন্ধ্যার পর থেকে রাত দশটার মধ্যে এই সময়টা কিন্তু তারা টিউশন করায়। তো এই অনেকে দেখা যায় যে সবাই আসলে রাতে আসে দশটার সময়, তো দেখা যায় সবাইকে একসঙ্গে পাওয়া, নির্বাচনী প্রচারণার জন্য তো আসলে সব মেয়েদেরকে একসঙ্গে পেতে হবে। একটা রুমে যদি আমি যাই, সেই রুমে যদি আমার সব মেয়ে উপস্থিত না থাকে, সেক্ষেত্রে আমার জন্য তো অবশ্যই একটু সমস্যা যে সবার কাছে পৌঁছানোটা। তো এই জিনিসটা আসলে দেখা যাচ্ছে যে আমি দশটা থেকে এগারোটা পর্যন্ত সময় পাচ্ছি, আবার এর মধ্যেও অনেকে হয়তো হলে এসে খাবার দাবারের একটা প্রস্তুতি নেয়, পড়াশোনা করে অনেকে। তো এই সময়টায় আসলে আহ মেয়েদের জন্য একটু কঠিন এত এই এই সময়টা মেনটেন করা।
আপু, ভোট কেন্দ্র বাড়ানো নিয়ে যে কথা হচ্ছে, এই যে আটটি ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে, অনেক সংগঠন অনেক প্রার্থী দাবি করছে এই আটটিতে আসলে সম্ভব না, এটাকে আসলে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমাদের বিশ্ববিদ্যালয়ে তো প্রায় উনচল্লিশ হাজার ভোটার রয়েছে। তো সবাই, আমি যদি প্রথমেই ধরে নেই যে সবাই আসলে ভোট দিতে আসবে না বা সব ভোট কাস্ট হবে না, এটা যদি আমি ধরেই নেই তাহলে কিন্তু আমি ভুল। আমার ধরে নিতে হবে যে বিশ্ববিদ্যালয়ে অ্যাট এ টাইম উনচল্লিশ হাজার স্টুডেন্ট থাকবে, উনচল্লিশ হাজার ভোটার থাকবে এবং তাদের জন্য যথেষ্ট সংখ্যক আহ ভোট কেন্দ্র আছে কিনা, বা এই যে একটা ভোট দিতে যতটা সময় প্রয়োজন হয়, যেমন আমি আমার হলে ভোট দেব, তারপরে আমি সেন্টারে ভোট দেব, মানে সেন্ট্রাল যে প্যানেলটা আছে সেখানে আমি ভোট দেব, তো আমার কিন্তু একটা সময়ের ব্যাপার, আমার মিনিমাম আমার তিন থেকে চার মিনিট লাগবে একজনের জনপ্রতি আমার ভোট দিতে। তো সেক্ষেত্রে যদি আমার মাত্র আটটা যদি আমার সেন্টার থাকে ভোট কেন্দ্রের, তাহলে আমার সব ভোটাররা আসলে মানে কতটুকু সময় পাবে এবং কতটুকু সময় নিয়ে তারা আসলে এই ভোটটা দিতে পারবে, এটাও কিন্তু একটা সন্দেহের জায়গা তৈরি করে আমাদের মধ্যে। তো একজন ভোটার যখন ভোট দেবে সে তো চিন্তা ভাবনা করে দেবে, প্রার্থীকে বুঝে শুনে দেবে। তো ওই যথেষ্ট সময়টুকু যাতে তারা পায় সেই বিষয়টাকে নিশ্চিত করার জন্য আসলে ভোট কেন্দ্র আমার মনে হয় যে আরো বাড়ানো উচিত ছিল।
আপু, আপনি স্বতন্ত্রভাবে ভিপি পদে লড়ছেন, যদিও সেটা হল সংসদে, হল সংসদে আপনার যে প্রতিদ্বন্দ্বীগুলো আছে তাদের থেকে আপনি কেন নিজেকে ভিন্নভাবে দেখবেন?
আমার আসলে এই যে ভিপি পদে যে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত আমি নিয়েছি, তো আমার এই সিদ্ধান্তটা আসলে বলা চলে যে আমার আমি নিতে বাধ্য হয়েছি এক প্রকার। মানে আন্দোলনের সময় থেকে শুরু করে আন্দোলন পরবর্তী এই দীর্ঘ এক বছরে আমি আসলে যা যা করেছি, আমি আসলে ছেড়ে দিতে পারছি না যে আমি এত কাজ করেছি, তাহলে আমি যদি এখান থেকে সরে যাই তাহলে এখানে হয়তো একটা মানে আমি আমার ওই দায়িত্ব বোধ থেকেই আমি আসলে এই নির্বাচনে অংশগ্রহণ করেছি যে আমি এতদিন কাজ করেছি, আমি হয়তো আরো কিছুদিন মেয়েদের জন্য কাজ করতে পারতাম, কাজ করার সুযোগ পেতে পারতাম। তো ওই জায়গা থেকে আসলে আমি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আমার মনে হয় যে আমি আন্দোলনের সময় থেকে মেয়েরা আমাকে দেখেছে, আন্দোলনের পরবর্তী সময়ে আমি যতদূর সম্ভব আমার যতটুকু এখতিয়ার ছিল, আসলে অনির্বাচিত প্রতিনিধি হিসেবে তো আমাদের খুব একটা এখতিয়ার থাকে না, তারপরেও একেবারেই নিজের জায়গা থেকে যতটুকু করা সম্ভব প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলে যতটুকু মেয়েদের জন্য আদায় করে নেওয়া সম্ভব আমি চেষ্টা করেছি নিয়ে আসার। আর এর এর ফলে আমার মনে হয়েছে যে এই বিষয়গুলো যেহেতু আমি বুঝেছি যে কিভাবে একটা বিষয় একটা দাবি আদায় করে আনা যায়, কিভাবে এই বিষয়গুলো কাজ করে, কিভাবে মেয়েদের জন্য বা ছেলে মেয়েদের জন্য আসলে বিষয়গুলো আদায় করে নেওয়ার সিস্টেমটা কি, এই সিস্টেমটা সম্পর্কে কিন্তু আমার একটা জ্ঞান তৈরি হয়েছে। তো এর দিক থেকে আমি কিছুটা সাহস পেয়েছি যে আমি তো এই বিষয়গুলো কিছুটা হলেও জানি। আমি হয়তো একটা কাজ করতে গেলে, একটা দাবি আদায় করে আনতে গেলে আমার হয়তো আমার কোথায় যেতে হবে আমি এটা হয়তো বুঝতে পারবো। সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমি প্রতিদ্বন্দ্বিতা করলে এবং জিতে আসলে আমি মেয়েদের জন্য সর্বোচ্চ কাজটুকু আদায় করে আনতে পারবো।
আপনি যদি নির্বাচিত প্রতিনিধি হন তাহলে আপনার পরিকল্পনা কি, আপনি কি কি করবেন?
আমি আমার ইশতেহার অলরেডি তৈরি করেছি। আমি আমার হলের মেয়েদের জন্য আসলে আমার কি কি কর্মপরিকল্পনা রয়েছে, আমি চেষ্টা করব যে আমাদের হলের যে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আবাসন সংকট। তো আমাদের হলের অর্ধেকেরও বেশি মেয়ে আসলে মানে যারা অ্যালটমেন্ট পায়, অনাবাসিক যারা স্টুডেন্টরা রয়েছে তারা বাদ দিয়েও যারা আসলে এই একটা সিট চায় এরকম মেয়েদের সংখ্যা কিন্তু আরো অনেক বেশি। তো সবাইকে কিন্তু সিট প্রদান করা আসলে সম্ভব হয় না। প্রশাসন আসলে প্রশাসনেরও আসলে এদিক থেকে কিছু করার নেই। তারা সমানে আসলে আহ মানে মেয়েদেরকে রাখার চেষ্টা করছে বা মেয়েদেরকে সহায়তা করছে বিভিন্নভাবে, আর্থিক একটা বৃত্তি তারা দিয়েছে সম্প্রতি প্রশাসন থেকে। তো আমার মনে হয় যে আসলে মেয়েদের জন্য হলে বিভিন্ন ধরনের কাজ করার সুযোগ আছে। আমার কাছে সবচেয়ে বেশি যেই সমস্যাটার কথা মনে হয় সেটি হচ্ছে আবাসন সমস্যা। আমি অলরেডি আমার ইশতেহারগুলো তৈরি করেছি এবং আমি ধীরে ধীরে প্রকাশ করছি, এটা আমি মেয়েদের সামনে তুলে ধরছি এবং আমি আমার কর্মপরিকল্পনাগুলোকে বিস্তারিতভাবে তুলে ধরছি। এর প্রেক্ষাপট কি, এটিকে কিভাবে সমাধান করা যায় বিস্তারিতভাবে আমি আসলে মেয়েদের মেয়েদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আমার একটি নির্দিষ্ট কর্মপরিকল্পনা রয়েছে। তো আমাদের আবাসন, আমাদের মৌলিক চাহিদাগুলোই আসলে এখানে বিঘ্নিত হয় আমাদের হলগুলোতে। যেমন আমরা পর্যাপ্ত পুষ্টি পাই না, আমরা পর্যাপ্ত মানে আবাসনের যে আমার মৌলিক একটা অধিকার, এই অধিকারটাই আসলে নিশ্চিত হয় না। আবাসনের একটি সমস্যা রয়েছে আমাদের হলে, চিকিৎসা সেবার একটি সমস্যা রয়েছে। যেমন রাতে কেউ অসুস্থ হলে আসলে আহ মানে কর্মচারী হাসপাতালে যায়, সেখানে যদি না যায় তাহলে আবার মেডিকেল সেন্টারে পাঠানো হয়। তো এই প্রসেসটার মধ্যেও কিন্তু একটা আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে। আমার লোকাল গার্ডিয়ানকে ফোন করতে হয়, আমার বিভিন্ন ধরনের একটা ইয়ে একটা বিরাট একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হয়। তো এই সিস্টেমগুলো আসলে নিরসন দরকার।
আহ এর বাইরে আমা-, আমি চেষ্টা করছি যে আমাদের মেয়েরা যে টিউশনমুখী হয়েছে বা টিউশনমুখী হওয়ার একটা মানে ইনকামের জন্য যে টিউশনটাকেই আসলে গুরুত্ব দিয়ে চিন্তা করা হয়, সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে আমাদের মেয়েদেরকে আসলে বিভিন্নভাবে কোনো প্রশিক্ষণের মাধ্যমে যদি তাদেরকে অন্য আহ, জায়গাগুলোতে সুযোগ করে দেওয়া হয়, যেমন তাদেরকে যদি ফ্রিল্যান্সিং শেখানো হয় বা তাদের জন্য যদি আমি বিভিন্ন ধরনের উদ্যোক্তা কর্মশালা রাখতে পারি, অথবা তাদেরকে স্বাবলম্বী হওয়ার বিভিন্ন ধরনের কৌশল আমি যদি তাদেরকে একটি প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে যদি আমি প্রশিক্ষিত করতে পারি, সেক্ষেত্রে তাদের কিন্তু এই কর্মশালা এবং প্রশিক্ষণগুলোর মাধ্যমে কিন্তু তারা আসলে নিজেরাই আসলে নির্ধারণ করতে পারবে যে তারা আসলে কি করতে চায়। তো এটি তাদেরকে একটি আয়েরও পথ তৈরি করে দিতে পারে। আর এর বাইরে আমার বেসিক যে সমস্যাগুলো, যেমন আমাদের যে খাবারের সমস্যা, আমাদের ক্যান্টিনের খাবারের মান খুবই বাজে, তো এই দিকগুলোকে আমি উন্নত করার চেষ্টা করবো। এবং নতুন হলের দোহাই দিয়ে আসলে যে আমাদের সংস্থাপন ফিকে এত বেশি রাখা হচ্ছে আমাদের হলগুলোতে, আমাদের এবং পাশাপাশি বিজয় একাত্তর হলেও আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে সংস্থাপন ফি অনেক বেশি, তো এটিকে আসলে কেন্দ্রের সাথে সমন্বয় করে আনা যায় কিভাবে, এই বিষয়গুলো নিয়ে আসলে আমি কাজ করার চেষ্টা করছি।
আপু, আপনার ভোটারদের জন্য কি কথা থাকবে?
ভোটারদেরকে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাকে যে কোনো ধরনের পরামর্শ দেবেন, হলে কি কি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আমার কাছে তুলে ধরবেন। এবং আহ, আসলে এতদিন তো তারাই আমার পাশে ছিল এবং এতদিন আসলে তারাই আমাকে দেখেছে যে আমি আসলে চেষ্টা করেছি কাজ করার, আমার যতটুকু আহ, আমার এখতিয়ারের মধ্যে ছিল আমি আমার এখতিয়ারের মধ্যে থেকে আমি আমার কাজ করার চেষ্টা করেছি। এবং আমি যদি নির্বাচিত হয়ে আসি আমি সর্বোচ্চ চেষ্টা করব আসলে প্রশাসনের সঙ্গে কিভাবে কাজ করে প্রশাসনকে চাপ দিয়ে তাদের দাবিগুলো আদায় করে নিয়ে আসা যায়। আমার ব্যালট নম্বর দুই, আমি কবি সুফিয়া কামাল হল সংসদের ভিপি পদপ্রার্থী, সহ-সভাপতি পদপ্রার্থী, আমার ব্যালট নম্বর দুই।
অসংখ্য ধন্যবাদ আপু।
ঠিক আছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে।